নেইমারকে নিয়ে সুখবর দিয়েছেন কার্লো আনচেলত্তি। হ্যাঁ দর্শক, একটি সংবাদ সম্মেলনে নেইমারকে নিয়ে সুখবর জানিয়েছেন কোচ কার্লো আনচেলত্তি। অর্থাৎ ব্রাজিলের আগামী সিজনে নেইমারকে আনার জন্য তিনি প্রস্তুত আছেন। তবে নেইমারকে এবার ভিন্ন পজিশনে খেলাবেন, অর্থাৎ নেইমারের পজিশনটা চেঞ্জ করে কিন্তু কোচ কার্লো আনচেলত্তি দলে আনবেন বলে জানিয়েছেন। দর্শক, সাম্প্রতিক সময়ে নেইমারের পারফরমেন্স কিছুটা এগিয়ে এসেছে। সান্তোসের হয়ে মাঠে নেমে প্রতিটি ম্যাচেই রাখছেন একের পর এক চান্স ক্রিয়েট, সেই সাথে মাঝ মাঠের মধ্যমণি হয়ে উঠছেন নেইমার। এমনকি দুর্দান্ত ফ্রি কিক থেকে শুরু করে ফাইনাল থার্ডে বল পাঠানো, নেইমার যেন এখন পুরনো চেনা রূপে ফিরছে ধীরে ধীরে। তাই কার্লো আনচেলত্তিও তাকে লক্ষ্য করছেন। কার্লো আনচেলত্তি সংবাদ সম্মেলনে জানিয়েছেন, নেইমারকে যদি তিনি ব্রাজিল দলে আনেন তাহলে নেইমার খেলবে একজন প্রপার মিডফিল্ডার হিসেবে। হ্যাঁ দর্শক, সান্তোসে যে রোল পালন করছেন ঠিক একই রোলটা ব্রাজিল দলেও পালন করবে। তাকে কোনো রকম লেফট উইং বা রাইট উইং এ খেলানো হবে না। একজন ব্রুনো গুইমারাইসের পার্টনারশিপ হিসেবে নেইমার জুনিয়রই ব্রাজিল দলে আসবে। তবে প্রশ্নের বিষয় হলো, কার্লো আনচেলত্তি সবসময় নেইমারকে নিয়ে সুখবর দেন, কিন্তু স্কোয়াড ঘোষণা করার সময় নেইমারের নামটা থাকে না তার দলে। কার্লো আনচেলত্তি নেইমারের সাথে কেন এমন বারবার করেন আমরা জানি না। এখন দেখার পালা হলো আগামী পর্বে যেই ম্যাচগুলো আছে ওই ম্যাচগুলোতে নেইমারকে আনে কিনা কার্লো আনচেলত্তি। আনচেলত্তির কাজের সাথে কথার কতটুকু মিল আছে তখন বুঝতে পারবো। আপাতত কার্লো আনচেলত্তি বলে রেখেছেন, নেইমার যদি এভাবে ফিটনেসটাকে ধরে রেখে ধারাবাহিক পারফরমেন্স করতে পারে তাহলে আগামী উইন্ডোতে নেইমারকে ব্রাজিল দলে আনবেন একজন প্রপার মিডফিল্ডার হিসেবে।